শীতের পিঠা বাঙালির ঘরে ঘরে পিঠা উৎসব কিন্তু শীত আসলেই শুরু হয়ে যায়। শীত আসলে পিঠা না খেলে যেন শীতটা অনুভবই করা যায় না, উপভোগই করা যায় না। তো নতুন একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজা আর দেখতে অনেক বেশি সুন্দর। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে আর খেতে কতটা মজা। তো চলুন আমরা পিঠাটা শুরু করি। তো এখানে প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে নারকেল। তো নারকেলটা আমরা কিন্তু কুড়িয়ে নিব। তো নারকেলটা কুড়িয়ে নেওয়ার পরে আমি এই ভিতরের পুরটা নারকেল দিয়ে কিন্তু বানিয়ে নিব। তো আমার ছেলে এখান দিয়ে ঘোরাঘুরি করছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি দেড় কাপের মতো নারকেল দিয়েছি আর দিয়েছি হচ্ছে কয়েকটা কাঠবাদাম কুচি কুচি করে কেটে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। আর আমি দিয়েছি হচ্ছে আমি আমার চয়েস মতো মিষ্টি। আর এখানে যে মিষ্টিটা দেওয়ার পরে ভালো করে কিন্তু আমি এভাবে দুটো সাদা এলাচ দিয়ে চিনিটা দিয়ে আমি যে পুরটা রেডি করে নেব। তো এখন আমি পানির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ আর দিব হচ্ছে কিছুটা তেল। এখানে আমি পানি নিয়েছি হচ্ছে প্রায় দুই কাপের মতো, আর এখানে আমি দুই কাপের মতো আতপ চালের গুঁড়ি দিয়েছি। তো আতপ চালের গুঁড়ির মধ্যে কিন্তু একটু ময়দাও অ্যাড করতে পারেন, আমিও কিন্তু অল্প একটু ময়দা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তারপরে যে আমি নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নেব। আমরা যে পুলি পিঠার ডো বানাই ঠিক ওরকম ডোই কিন্তু হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে ডোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এখন আমি পিঠা বানাতে চলে যাব। তো ডোটা মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কারণ বেশি গরম অবস্থাতে তো অবশ্যই কাজ করা যাবে না, তাহলে হাতটা পুড়ে যাবে। তুমি আবারও ভালো করে কিন্তু ডোটা মথে নিব। ডোটা যত বেশি সুন্দর হবে মথা, পিঠাটা দেখতে ঠিক ততটাই ভালো লাগবে। তো এখন আমি এটা ছোট ছোট আমি করে কেটে নিচ্ছি, এটা কাজের সুবিধার জন্য। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি আবারও একটু ভালো করে মথে নিলাম। মথে নেওয়ার পরে গোল গোল করে বানিয়ে আমি এভাবে বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। তো রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও কিন্তু হবে না। তো রুটিটা বানিয়ে নেওয়ার পরে আমি যেভাবে চার কোনা করে কেটে নিব। তো এই কাটারটা যে কাটতে বেশি সুবিধা হয়, আর এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু চাকু দিয়েও কেটে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এই যে এভাবে আমি কিন্তু কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এখানে আমি যে নারকেলের পুরটা রেডি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি একটা আঠা তৈরি করে নিয়েছি।
এটা হচ্ছে আপনার ময়দা দিয়ে। তো মাঝখানে পুরটা দিয়ে তারপরে কিন্তু আমি চারপাশ দিয়ে এই আঠাটা লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি এই পাশ থেকে মুখটা চেপে বন্ধ করে দিব। খুব সহজভাবে কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়, খুব বেশি কঠিন কিছু না। আর পিঠাগুলো বানিয়ে নেওয়ার পরে অবশ্যই একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, না হলে কিন্তু পিঠাগুলো ফেটে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমি একটা পিঠা বানিয়ে নেওয়ার পরে আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো দেখতে সুন্দর হলে দেখা যায় যে সবাই কিন্তু খেতে চায়, বিশেষ করে বাচ্চারা সুন্দর জিনিস খেতে ওরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তাই আমরা তো পিঠা সবসময়ই বানাই, একটু ডিজাইনটা ভিন্নভাবে যদি করা যায় তাহলে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে এটা খেতে। তো সবগুলো পিঠাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আর একটা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। এটা আমি ডিজাইন করার জন্য কিন্তু এই রুটিটা বেলে নিয়েছি। তারপরে আমি আবারও এই যে চারকোনা করে কেটে নিয়েছি। দেখেন এটা কিন্তু একটুখানি ছোট করে কেটে নিয়েছি এবং একটু চিকন করেও কেটে নিয়েছি। এখন আমি এগুলো সরিয়ে রেখে দিব। তো পিঠার ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা পিঠা নিয়ে নিলাম, এরপরে আমি যে পাশে কিন্তু আঠাটা ভরিয়ে নিয়ে এভাবে একটা রুটি দিয়ে এই যেভাবে অপর পাশ থেকে আমি যেভাবে হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু এই যে বাচ্চারা যে বউ ক্লিপ পরে ঠিক ওই রকমই কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন যে এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু রেডি করে নেব। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি ডিজাইনটা করলাম। প্রথমে আমি আঠাটা দিয়ে দিলাম, তারপরে যেখানে একটা লেচি নিয়ে এপাশ থেকে দুই পাশে মুখটা বন্ধ করে দিয়ে মাঝখানে এভাবে চাপ দিয়ে দিলাম। তো এভাবেই আমি সবগুলো পিঠা কিন্তু রেডি করে নিয়েছি। তো পিঠাগুলো রেডি করে নেওয়ার পরে আমি একটুখানি ডো একটুখানি লাল কালার করে কেটে নিয়েছি। তো ফুলগুলো আমি এভাবে কেটে নেব। আর এই ফুলগুলো কিন্তু একদমই অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নেই, তবে এটা দিলে দেখতে অনেক বেশি ভালো লাগে পিঠাগুলো। তো যাই হোক, ফুলগুলো কিন্তু আমি আলাদা করে নিয়ে এই যে আঠা দিয়ে দিয়ে মাঝখানে ফুলগুলো বসিয়ে দেব। তাহলে ফুলের দেওয়ার কারণে পিঠার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছেন যে আমি আঠা দিয়ে দিয়ে এভাবে ফুলগুলো বসিয়ে দিলাম। তো আমি এই পিঠাটা কিন্তু প্রথমে ভাপাতে চেয়েছিলাম, তো আপনাদের ভাইয়া বলল যে না, এটা ভাজা খেতেই বেশি ভালো লাগবে। পরে আমি এই পিঠাটা কিন্তু ভেজে দিচ্ছি। তো তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একদম মিডিয়াম আঁচে রেখে এই পিঠাটা ভাজতে হবে, তাহলে একদম মুসমুসে ক্রিস্পি হবে। তো উপর দিয়ে আমি একটুখানি গরম তেল কিন্তু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এক পাশটা একটু হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা উল্টে দিব। আর পিঠাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু ভাজাটা হয়ে যায়। আর আপনারা যদি খুব বেশি মচমচে খেতে চান তাহলে বেশি বেশি করে লাল লাল করে ভেজে নেবেন। আমি কিন্তু খুব একটা বেশি মচমচে করে নিই, যেহেতু বাচ্চারা খাবে, ওরা খুব বেশি মচমচে হলে খেতে চায় না। তো যাই হোক, এক পাশটা মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা কিন্তু এই যে এইভাবে উল্টে দিলাম। তো এই পাশটাও কিন্তু আমি এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। আর দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো এই যে পিঠাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর ইউনিক একটা পিঠা রেসিপি, এটা কিন্তু বিয়ের ডালাতে বা গায়ের হলুদের যে অনুষ্ঠান করা হয় সেখানেও কিন্তু সুন্দর করে ডালাটা সাজিয়ে নিতে পারবেন। তো এটাই হচ্ছে পিঠার ফাইনাল লুক। কেমন হলো আমার পিঠার রেসিপিটা, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর খুব বেশি যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।